দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার তিরিশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি দাম বলতেছেন মনে হয় আপনি? কত বললেন বলেন তো?
বাষট্টি কেজি
বাষট্টি বলছেন। আর ভাই কত চাইছে?
ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর বাষট্টি। আচ্ছা তেষট্টি বলছে। এই যে এইটা, এই যে দেখছেন এইটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এ ভাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান না ভাই? অরিজিনাল, তাহলে অরিজিনাল ফ্রিজিয়ান এইটা তেষট্টি আর পঁয়ষট্টি। এই যে দেখছেন এইটা ষাঁড় বাছুর কিন্তু দর্শক। ভাই ওর নিচে দিবেন না? দশ টাকা কম করলে হবে না? আচ্ছা দশ টাকা কম করলে হবে না। ভাই বাড়ির না কিনা? কিনা। বয়সটা বল বলবেন বয়স কেমন আসবে?
বয়স কম,
তাও পাঁচ ছয় মাস, সাত মাস।
সাত মাস।
এই যে দেখছেন সাত মাসের মতো অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই যে এইটা সাত মাসের মতো বয়স আসবে দর্শক এইটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু এই পাশে চলে যাব। এইটার দাম কত? দাম দাম
ভাই চাওয়া পঁচপান্ন,
হ্যাঁ কত দাম দেয়?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয়।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলে।
হ্যাঁ,
দেখছেন বয়স কেমন আসবে তাও? ষাট থেকে পাঁচ মাস, পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার টাকা বলে। যে কত কত হলে দিবেন আপনি?
সাড়ে সাতচল্লিশ হলে দিব।
সাড়ে সাতচল্লিশ হাজার। এই যে দেখছেন সাড়ে সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি কত বললেন?
ও দাম তাই পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি দাম চাই। আর আপনি কত বলেন ভাই?
এই যে এইটা, এইটা কিন্তু ক্রস জাতের। কি ভাই বলা যাবে না?
বাইরের কাছে শোনেন, ষাট ভেঙে দাম নাই।
তো ষাট ভাঙ্গে হবে না। এই যে দেখছেন, এটা কিন্তু ষাট ভাঙ্গে হবে না।
কার কাছে করছেন?
হ্যাঁ এই যে এখানে ভাই, এই যে এইটা ষাট ভাঙ্গে হবে না। আর চাচা এটা কত বিক্রি? কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ করো তো
পঁয়ত্রিশ ছত্রিশ খরচে কত হলে দিবেন?
আটত্রিশ হলে দেবো।
এই আটত্রিশ। এই যে আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কত চাচা?
দাম তো চাই পঁয়ষট্টি,
চাওয়া দাম পঁয়ষট্টি। কত দাম দিছে চাচা? চুয়ান্ন ও পঞ্চান্ন হাজার টাকা। এই যে দেখছেন, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম উঠছে রানীগঞ্জ হাটে। চাচা কত হলে দিবেন?
আর হাজার দুই হলে দেবো বা।
সাতান্ন। এই যে এইটা সাতান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আর ভাই এইটা কত? এইটা
ভাই এটার দাম হলো পঁচপান্ন চাওয়া দাম।
পঞ্চান্ন। ভাই এত
হ্যাঁ চাওয়া দাম,
চাওয়া দাম? কত দাম দেয় ভাই?
দাম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত দাম করছি।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত দাম উঠছে না? তো কত হলে দিবেন ভাই?
ভাই সাতচল্লিশ।
সাতচল্লিশ। আর নিচে আসবে না?
না এর নিচে আসে না।
এই যে এইটা সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা সাতচল্লিশ।
ছবি তুলে কি
হ্যাঁ দেখাবো।
গরু কেনা ছেলে রে, ছবি তুলে বেড়াবো।
এইটা কত? এইটা এইটা পঁচাশি। বয়স কেমন আসবে? বয়স কেমন আসবে? এক বছর হয়নি না? কত দাম দেয় কাস্টমার? কাস্টমার কত বলে? বাহাত্তর তিয়াত্তর। এটা তো ক্রস জাতের না? এই যে বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দাম উঠছে। কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন? আশি। এই যে এইটা আশি হাজার টাকা হলে বিক্রি করতেছে।
আর ভাই এইটা কত হলে বিক্রি করেন ভাই?
চাই ভাই পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর না? বাজার কি খারাপ নাকি ভাই?
খারাপ হবে।
আচ্ছা, কত দাম দিছে ভাই এটা এ পর্যন্ত?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি দাম দিতেছে না? আপনি কত চাইছেন ফিনিশিং ভাই? পঁয়ষট্টি? সত্তর বাহাত্তর চাইছেন না? বাষট্টি তেষট্টি দাম বলে, এইটা সত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এই যে এইটা। এ ভাই এটা কি কিন না বিক্রি করবেন? কত দাম চান ভাই? এক লাখ। চাওয়া দাম এক লাখ টাকা। ভাই কত হলে বিক্রি করার নিয়ত আছে ভাই?
ভাই নিম্ন নব্বই।
নিম্ন নব্বই। বাড়ির গরু এই যে দেখছেন, এইটা নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। সম্ভবত মনে হয় এনারা গৃহস্থ, আর গৃহস্থর কাছ থেকে একটু গরু নিতে একটু সমস্যা হয়, দামটা কিন্তু ওনারা একটু বেশি চায়। এই যে নব্বই হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। আচ্ছা, এইটা কি দাম বলছেন ভাই? এটা কত বললেন ভাই?
এটা উনপঞ্চাশ বলছে আর জোড়া বলছে একশো পাঁচ।
জোড়া বলছেন একশো পাঁচ, আর এটা আলাদা করে উনপঞ্চাশ। ভাইরা কোথা থেকে আসছিল?
নাটোর।
নাটোর। ওখানে হাটে বিক্রি করবেন? আচ্ছা, নাটোর কয় টাকা ভাড়া ভাই?
নাটোর এখানে টাক নিয়ে আসছি এগারো হাজার টাকা ভাড়া।
এগারো হাজার। কয়টা করে ধরে?
এই তিরিশ পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটা না? তো কেমন লাভ আসে না?
আর মোটামুটি আসে,
মোটামুটি আসে না? তো আজ কেমন বাজারটা বুঝলেন?
আজকে মোটামুটি বাজার একটু বেশি।
বেশি? হ্যাঁ, বিক্রেতা বলতেছে কম, আপনারা বলতেছেন
গেল হাটের থেকে আজকে বাজার একটু বেশি।
একটু বেশি না? তো ঠিক আছে ভাই, তাহলে এটা উনপঞ্চাশ। এই যে এইটা, এই যে ওনারা নাটোর থেকে আসছিল, যে উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু দাম বলে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।